আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে MOT অনুসারে CO অণুর বন্ধন গঠন ব্যাখ্যা করো। MOT মানে হচ্ছে মলিকুলার অরবিটাল থিওরি বা আণবিক অরবিটাল তত্ত্বানুসারে। আরেকটা হচ্ছে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন ও মিথেন অণুর আকৃতি একই ধরনের ব্যাখ্যা করো। আমাদের ব্যাখ্যা করা লাগবে এই দুইটা অণুর আকৃতি একই ধরনের। তাহলে আমরা প্রথমটা শুরু করি, এক নং সমাধান। কার্বন ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। কার্বনেরটা যদি করি, কার্বন 6, 1s 2s 2p2। আর অক্সিজেনেরটা যদি দেখি আমরা, অক্সিজেন হলো 8, 1s 2s 2p4। তাহলে কার্বন আর অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন কয়টা? কার্বনের হচ্ছে 4টা, অক্সিজেনের হলো 6টা, মোট 8টা। তাহলে CO অণুর সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা, CO অণুর সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা? কার্বনের হলো 4টা যোগ অক্সিজেনের হলো কয়টা? 6টা, ইকুয়াল টু কত বলা যায়? 10 টি। তাহলে আমরা MOT অনুসারে যদি ইলেকট্রন বিন্যাস কি লিখি, MOT অনুসারে CO অণুর ইলেকট্রন বিন্যাস। MOT অনুসারে CO অণুর ইলেকট্রন বিন্যাস, আমরা জানি ইলেকট্রন বিন্যাস কি? Sigma 1s sigma antibonding 1s। যেহেতু আমরা এক নম্বর অরবিটাল নিয়ে কাজ করতেছি না, আমরা শুধুমাত্র লাস্টের অরবিটাল নিয়ে কাজ করতেছি, এজন্য আমরা কোনটা দিয়ে শুরু করব? 2s থেকে। তাহলে sigma 2s sigma antibonding 2s sigma 2px pi 2py pi 2pz, এগুলো আমরা জানি। Sigma 2s sigma antibonding 2s sigma 2px pi 2py pi 2pz। তাহলে আমরা ইলেকট্রনগুলো দিয়ে দিই। এটা লাস্ট ইলেকট্রন দুইটা, প্রতি কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন দুইটা থাকতে পারে। কয়টা গেল আমার? 2 4 6টা গেল, তাই না? এখানে একটা এখানে একটা ঢুকবে, কারণ এই দুইজন হচ্ছে সমশক্তি সম্পন্ন, এটা আমরা জানি, আমরা আগেও করেছিলাম। এগুলো হচ্ছে সমশক্তি সম্পন্ন, আগে এখানে একটা যাবে, পরে এখানে একটা যাবে। তাহলে 2 4 6 8টা হইলো, তার মানে আরো দুইটা ইলেকট্রন প্রাপ্য। তখন আরেকটা ইলেকট্রন আবার এখানে যাবে, দুইটা, এখানে হচ্ছে দুইটা, তার মানে আমার 2 4 6 8 10, লাস্টের স্তরে যে 10টা ইলেকট্রন, 10টা এভাবে থাকবে কি মলিকুলার অরবিটাল থিওরি অনুসারে। এখন এই অণুর গঠনটা আমরা কিভাবে লিখতে পারি? MOT অনুসারে CO অণুর গঠন নিম্নরূপ। তাহলে এখন আমরা এটার গঠন দেখলে এই গঠনের মাধ্যমে তার আমরা বন্ধন সংখ্যা বের করতে পারবো, বন্ধন ক্রম নির্ণয় করব, তারপরে এই যৌগটাকে ডায়াম্যাগনেটিক নাকি প্যারাম্যাগনেটিক এটা বলতে পারবো। যদি কমপক্ষে একটা বেজোড় ইলেকট্রন থাকে সেটা হয় প্যারাম্যাগনেটিক, আর যদি কোনো বেজোড় ইলেকট্রন নাম থাকে তাহলে সেটা হয় কি ডায়াম্যাগনেটিক বা ডায়াচুম্বকীয়। তাহলে আমরা যদি দিই, দেখো আমাদের দুইটা স্তরে বিভক্ত, একটা হচ্ছে 2s আর একটা হচ্ছে 2p। তাহলে আমি দুইটা স্তরের জন্য আর্ট করব।
দেখো এটা 2s অরবিটালে দুইটা ইলেকট্রন ছিল, এখানেও 2s অরবিটালে কয়টা ইলেকট্রন ছিল? দুইটা অরবিটাল ইলেকট্রন ছিল। তাহলে এটা 2s orbital, এখানেও কার 2s orbital. এটা আমরা কার জন্য করতেছি? এটা এই পাশটা করতেছি আমরা, এই পাশটা করতেছি আমরা কার্বনের জন্য, এটা CO এর জন্য, এটা অক্সিজেনের জন্য। এই পাশটা করতেছি আমি কার্বনের জন্য, এই পাশ ভিতরেটা হলো কার্বন CO এর জন্য, আর ডান পাশটা হচ্ছে অক্সিজেনের জন্য। তাহলে আমার কার্বনের 2s orbital electron দুইটা ছিল, অক্সিজেনেরও দুইটা ছিল। তাহলে আমি দুইটা ইলেকট্রন দেখাই দিই। এই হইলো একটা ইলেকট্রন, এই একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, ঠিক আছে? এখন CO এর ক্ষেত্রে যদি দেখি, এই CO এর কি আছে? 2s এ বন্ডিং আছে দুইটা ইলেকট্রন, অ্যান্টি বন্ডিং আছে দুইটা ইলেকট্রন। তাহলে বন্ডিং এ হচ্ছে দুইটা ইলেকট্রন, অ্যান্টি বন্ডিং এ হচ্ছে দুইটা ইলেকট্রন, ঠিক আছে? 2s এর শক্তি থেকে অ্যান্টি বন্ডিং এর শক্তি বেশি, এজন্য 2s টা নিচে, অ্যান্টি বন্ডিংটা কি উপরে। তাহলে আমি এটা কি লিখতে পারি? সিগমা 2s, এটা হচ্ছে সিগমা অ্যান্টি বন্ডিং 2s। এখন আমি এটা লিখব। তাহলে এটা যদি লিখি, এবার আমি সবগুলো আর্ট করতেছি। আচ্ছা দেখো, এটার নাম হচ্ছে সিগমা 2px, sigma 2px। এটা হচ্ছে আমার pi 2py pi 2pz। তার উপরের স্তরটা হচ্ছে pi antibonding 2py pi antibonding 2pz। আর সর্বশেষ উপরেরটা হচ্ছে আমার Sigma antibonding 2px। এ হচ্ছে আমার সবগুলা ঘরের। তাহলে আমি বাম পাশে যেহেতু কার্বনেরটা দিতেছি, তাহলে কার্বনের কি কি আছে? ইলেকট্রন, পি অরবিটাল, আর এটা কার জন্য? এটা হলো অক্সিজেনের জন্য পি অরবিটাল। ইলেকট্রনগুলো আমরা এভাবে দুই দিকে ভাগ করব, এভাবে দুই দিকে ভাগ করব। তাহলে আমি কার্বনের দেখি, কার্বনের পি অরবিটাল ইলেকট্রন আছে দুইটা, তাহলে এটার ভাগ আসবে এদিক থেকে। তাহলে এখানে আমার একটা ইলেকট্রন, এখানে ইলেকট্রন, কারণ একটা একটা করে একমুখীতে প্রবেশ করবে, আর এখানে ইলেকট্রন গুলো এদিকে যাবে, তার মানে আমার ইলেকট্রন আছে কয়টা? চারটা ইলেকট্রন। তাহলে প্রথমে একটা, দুইটা, তিনটা, পরের ইলেকট্রন যাবে এভাবে বিপরীতমুখী স্পিনে। এখন আমি মাঝখানের CO এর জন্য দিব, CO এর সিগমা 2px এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা। সিগমা 2px এ আছে দুইটা ইলেকট্রন, পাই 2py এ দুইটা, পাই 2pz এ দুইটা, এই পাই 2py এ দুইটা, পাই 2pz এ দুইটা। এই অ্যান্টিবন্ডিং এ এখানে কোনো ইলেকট্রন নাই। এটাই হচ্ছে CO এর MOT অনুসারে তার অরবিটাল চিত্র। এখন এটার সাহায্যে আমরা চৌম্বক ধর্ম বলবো আর বন্ধন ক্রমটা নির্ণয় করব। দেখো, আচ্ছা, চিত্র হতে কি দেখা যায়? চিত্র হতে দেখা যায় CO অণুর ইলেকট্রন, দেখো এখানে কোনো বেজোড় ইলেকট্রন নাই, সব জোড়া জোড়া ইলেকট্রন। তার মানে চিত্র হতে দেখা যায় CO অণুর ইলেকট্রন বিন্যাসে কোনো বিজোড় ইলেকট্রন নেই, তাই বলা যায় CO অণু যেহেতু কোনো বেজোড় ইলেকট্রন নয়, তাই এটা কি ডায়াচুম্বকীয়, ডায়া চুম্বকীয়। এখন আমরা বন্ধন ক্রম বের করব। বন্ধন ক্রমের সাহায্যে বুঝতে পারবো আমরা এই যৌগের মধ্যে কয়টা বন্ধন বিদ্যমান। তাহলে বন্ধন ক্রম, N B bonding minus N A anti bonding by 2। এভাবে আমরা বন্ধন ক্রম নির্ণয় করি। বন্ডিং মানে কোনগুলা? যাদের মধ্যে কোনো স্টার চিহ্ন, এগুলো হচ্ছে বন্ডিং, আর যাদের উপরে স্টার চিহ্ন আছে এগুলো হচ্ছে এন্টি বন্ডিং। বন্ডিং মানে হচ্ছে বন্ধন আণবিক অরবিটাল, আর এন্টি বন্ডিং হচ্ছে বন্ধন বিরোধী আণবিক অরবিটাল। তাহলে বন্ধন অরবিটাল থেকে বন্ধন বিরোধী অরবিটাল গুলা বিয়োগ করে 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা বন্ধন ক্রম পেয়ে যাব। তাহলে এখানে দেখো, এখানে আমার বন্ডিং আছে কয়টা? এই যে এখানে 2টা, 4টা, 6টা, 8টা, এই 8টা হচ্ছে আমার বন্ডিং। মাইনাস এন্টি বন্ডিং এ দেখো এই স্টারের মধ্যে দুইটা ইলেকট্রন আছে, এই এন্টি বন্ডিং কোনো ইলেকট্রন নাই, তার মানে এন্টি বন্ডিং ইলেকট্রন আছে 2টা বাই 2, তার মানে 6 বাই 2 ইকুয়াল টু কি বলা যায় 3। তার মানে আমরা বুঝলাম কার্বন আর এই অক্সিজেনের মধ্যে এখানে বন্ধন ক্রম কয়টা? এখানে দুইটা, অর্থাৎ বন্ধন ক্রম 3, এখানে বন্ধন ক্রম হচ্ছে 3। এই হচ্ছে MOT অনুসারে CO অণুর বন্ধন ব্যাখ্যা। এখন আমরা পরের প্রশ্নটা পড়ি। পরের প্রশ্নটার সাহায্যে আমরা যে কোনো যৌগেরই সহজেই তার গঠন ব্যাখ্যা করতে পারবো, তার মধ্যে কি সংকরায়ন আছে এটা বলতে পারবো, এমনকি তার মধ্যে কোনো লোন পেয়ার ইলেকট্রন আছে কিনা, লোন পেয়ার মানে হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন আছে কিনা আমরা সেটাও বের করতে পারবো। তাহলে এটার জন্য আমাদের একটা সূত্র জানা থাকা লাগবে। 2 নং সমাধান, CH4 অণুর ক্ষেত্রে, এটার জন্য যদি আমরা প্রথমে দেখি, আমরা জানি x সমান half V plus M minus C, এই সূত্রটা আমাদের মনে রাখা লাগবে। এটা হচ্ছে সংকরায়ন বের করার নিয়ম। তাহলে এক্সটা কি? এক্স এর পরিচয় হচ্ছে এক্স হচ্ছে হাইব্রিডাইজেশন সংখ্যা, এক্স হচ্ছে হাইব্রিডাইজেশন সংখ্যা। ভি কি? ভি হচ্ছে কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। ভি হচ্ছে কেন্দ্রীয় পরমাণু সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। এম কি? এম হচ্ছে একযোজি পরমাণুর সংখ্যা, একযোজি পরমাণুর সংখ্যা। আর সর্বশেষ হচ্ছে সি, সি হচ্ছে আধান বা চার্জ। এটার সাহায্যে আমরা সহজে বের করতে পারি। যেহেতু আমরা এখানে মিথেন দিয়ে কাজ করতেছি, তাহলে দেখো এ হলো হাফ, আমরা মিথেনের সংকরায়ন বের করব বা হাইব্রিডাইজেশন। ভি কি? ভি হচ্ছে কেন্দ্রীয় পরমাণু সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। এখানে কার্বনকে ঘিরে চতুর্দিকে আছে কে? মিথেনের ক্ষেত্রে কার্বনের চারদিক থেকে ঘিরে আছে আমার চারটা হাইড্রোজেন। এখানে কেন্দ্রীয় পরমাণু বোঝা যাচ্ছে কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6। তাহলে প্রথম স্তরের ইলেকট্রন থাকে দুইটা, পরের স্তরের ইলেকট্রন থাকে মোট চারটা। তার মানে কেন্দ্রীয় পরমাণু সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা? চারটা। প্লাস এম কি? এম হচ্ছে একযোজি পরমাণুর সংখ্যা, যাদের যোজনী 1। এখানে হাইড্রোজেনের যোজনী 1, তাহলে এরকম হাইড্রোজেন আছে কয়টা? চারটা, এর জন্য 4। মাইনাস সি হচ্ছে আমার চার্জ বা আধান। এই মিথেনের উপরে কোনো চার্জ নেই, যেহেতু চার্জ নেই এর জন্য এটা কি শূন্য। তাহলে আমি যদি করি এখানে হয় হাফ ইন্টু 8, তার মানে কি আসলো আমার 4। তার মানে বোঝা গেছে এই যোগের সংকরায়ন কত? সংকরায়ন CH4 এর সংকরায়ন, সংকরায়ন হচ্ছে একটা এস তিনটা পি, এ হলো চারটা sp3। এখন আমরা এর কি করব? আকৃতি মানে লোন পেয়ার ইলেকট্রনের সংখ্যা বের করব। আমরা জানি sp3 সংকরায়ন হলে কয়েক ধরনের হইতে পারে, বন্ধন করে মানে 109 ডিগ্রি 28 মিনিট হইতে পারে। sp3 সংকরায়ন হইলে 109 ডিগ্রি 28 মিনিট হইতে পারে, 104 160 ডিগ্রি হইতে পারে, 104.5 ডিগ্রি হইতে পারে। sp3 সংকরণের জন্য তিন ধরনের বন্ধন কোণ হতে পারে। এগুলা নির্ভর করে মুক্ত জোড় ইলেকট্রনের উপর বা লোন পেয়ার ইলেকট্রনের উপর। যদি লোন পেয়ার ইলেকট্রন আমার একটা থাকে তাহলে বন্ধন কোণ 160 ডিগ্রি, যদি দুইটা থাকে তাহলে 104.5 ডিগ্রি, আর যদি কোনো লোন পেয়ার ইলেকট্রন না থাকে তাহলে 109.28, 109 ডিগ্রি 28 মিনিট। এখন আমার তো লোন পেয়ার ইলেকট্রন বের করা লাগবে না, আমি বুঝবো না এটার গঠন আকৃতি কিরকম হবে, তাহলে আমরা লোন পেয়ার ইলেকট্রন বের করব। তাহলে L equal to X minus M minus D, lone pair electron বের করা। এল হচ্ছে কি লোন পেয়ার ইলেকট্রন সংখ্যা। আর এখানে নতুন আমার কি ডি, এই ডিটা হচ্ছে দ্বিযোজী পরমাণুর সংখ্যা, দ্বিযোজী পরমাণুর সংখ্যা, ঠিক আছে? ডি হচ্ছে আমার দ্বিযোজী পরমাণুর সংখ্যা। তাহলে আমি বোঝাই এক্স কি আমার সংকরায়ন কত বেরোইলো? 4 মাইনাস এমটা কি জানা ছিল? এই এম, এম হচ্ছে একযোজী পরমাণুর সংখ্যা, একযোজী পরমাণু আমার এখানে কয়টা ছিল? 4টা, মাইনাস দ্বিযোজী পরমাণুর সংখ্যা, এখানে কারো যোজনী 2 নাই, 2 নাই যেহেতু এটা হলো 0, তার মানে 4 থেকে 4 গেলে আমার থাকলো 0, তার মানে এখানে কোনো এলপি মানে লোন পেয়ার ইলেকট্রন নেই। যেহেতু লোন পেয়ার ইলেকট্রন নাই, তার মানে বন্ধন কোণের মান 109 ডিগ্রি 28 মিনিট। এই বন্ধন কোণের মান 109 ডিগ্রি 28 মিনিট হলে তাহলে অণুর আকৃতি কি চতুস্তলকীয়। তাইলে কি বলা যায়? বন্ধন কোণ 109 ডিগ্রি 28 মিনিট। আর আকৃতি কি? আকৃতি হচ্ছে চতুস্তলকীয়, ঠিক আছে? এটার আকৃতি হচ্ছে চতুস্তলকীয়। চতুস্তলকীয় শেপটা দেখতে কিরকম? চতুস্তলকীয় শেপটা দেখতে হইলো এখানে একজন, এখানে একজন, এখানে একজন। চতুস্তলকীয় শেপটা দেখতে অনেকটা এরকম, ঠিক আছে? এরকম হলো চতুস্তলকীয় শেপ। তাহলে এটা আমাদের গেল কার জন্য? মিথেনের জন্য। এখন আমরা যদি কার জন্য দেখব? AlCl4- এর জন্য। দেখি এটাও এরকম হয় কিনা। তাহলে AlCl4- এর জন্য যদি হয়, সূত্রগুলো তো আমাদের দরকার আছে, তাই না? তাহলে এখন দেখো এখানে হাফ ভি কি? ভি হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা আমরা দেখি? অ্যালুমিনিয়াম হচ্ছে 13, প্রথম স্তরে 2টা, পরের স্তরে 8টা, এই হলো 10টা, লাস্টের স্তরে কয়টা? 3টা। তার মানে অ্যালুমিনিয়ামের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে 3টা। এম হচ্ছে একযোজী পরমাণুর সংখ্যা, এখানে একযোজী পরমাণু আছে কয়টা? 4টা, কারণ ক্লোরিন আছে মোট 4টা, এর জন্য একযোজী পরমাণুর সংখ্যা 4টা, মাইনাস সি, সি হচ্ছে কি আধান বা চার্জ, এখানে আধান আছে কত? মাইনাসের 1, তাইলে আমি কি লিখবো এখানে মাইনাসের 1, যেহেতু আমার দুইটা ফার্স্ট ব্র্যাকেট একত্রে দেওয়া যায় না, এই জন্য এটা আমি কি দিব? সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। আগেরটা কোনো চার্জ ছিল না, এই জন্য আমরা 0 লিখছিলাম। তাহলে 3 + 4 + 1 মাইনাসে মাইনাসে প্লাস, 4 3 7 আর 1 8, তাহলে হাফ ইন্টু 8 মানে কি 4। তাহলে এখানেও যেহেতু 4 আসলো, তার মানে সংকরায়ন sp3, তার মানে এখানেও আমরা পাইলাম সংকরায়ন sp3। তার মানে এখন ওর ক্ষেত্রেও কি প্রশ্ন আসবে লোন পেয়ার ইলেকট্রন কয়টা আছে, তাহলে আমরা দেখি লোন পেয়ার ইলেকট্রন কয়টা আছে। লোন পেয়ার ইলেকট্রন বের করার সূত্র হলো এটা, তাহলে লোন পেয়ার এক্স হচ্ছে সংকরায়ন মাইনাস এম কি, এম হচ্ছে একযোজি পরমাণুর সংখ্যা কয়টা ছিল? 4টা, কারণ আমার ক্লোরিন ছিল 4টা, মাইনাস আমার দ্বিযোজি পরমাণুর সংখ্যা, এখানেও কোনো দ্বিযোজি পরমাণু নাই, কারণ অ্যালুমিনিয়ামের 3 আর ক্লোরিন হচ্ছে -1, এখানে হলো 0, তার মানে আমরা পাইলাম কি সর্বসাফল্যে 0। অর্থাৎ এখানে কোনো লোন পেয়ার মানে LP electron নেই, তার মানে কি বলা যায় বন্ধন কোণ 109 ডিগ্রি 28 মিনিট, আকৃতি চতুস্তলকীয়, আকৃতি চতুস্তলকীয়। তার মানে আগেরটা তো আমরা আকৃতি বন্ধন কোণের মান যা পেলাম এখানেও তা, তার মানে অর্থাৎ বলা যায়, অর্থাৎ বলা যায় AlCl4- ও মিথেন CH4 অণুর আকৃতি একই ধরনের। ঠিক আছে, এগুলো একবার একবার সহজ একটা প্রশ্ন, আশা করি এতটুকু সকলে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।